উনি হলে সেতুমন্ত্রী হলেন bangladesh এর, উনি সেতুমন্ত্রী তো ভারতের না, উনি তো বিজেপির সাধারণ সম্পাদক না, উনি কেন ওনাদেরকে ডিপেন্ড করতে হবে? এই ওবায়দুল কাদের সাহেব তো বলেছেন ভারতের মাধ্যমে সব তলে তলে ঠিক হয়ে গেছে, নির্বাচনের আগেই বলেছেন, আমেরিকা ম্যানেজ করে ফেলেছেন, নির্বাচনের আগেই বলেছেন যে জি টু সম্মেলন সেখানেই হয়েছে, সেখানে সবকিছু দেন দরবার হয়েছে। পরবর্তীতে ভারতীয় বিশ্লেষকরা সেটাই আমাদের সামনে নিয়ে এসেছে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল bangladesh এর জন্য ওনারা কিছুই করেননি এবং কিছু করার মতো শক্তি, স্টেমিনা যাই বলি না কেন, নৈতিক তাদের যে ধরনের শক্তি দরকার, মানসিক যে শক্তি দরকার, এটা তাদের নেই। আসলে আপনি যেমনটা বলছিলেন, আহ আমি প্রথমেই একটু বিব্রত হই যে এই ধরনের ভাষা প্রয়োগের ক্ষেত্রে যে একজন, আমি আমার যেহেতু নিজ জেলায় আমাদের আহ সেতুমন্ত্রী মহোদয়ের বাড়ি এবং আমি ওনার সাথে পরিচিত আহ দীর্ঘদিনের, তো সেভাবে উনি কিন্তু যখন আমি ওনার খুব কাছাকাছি ঘনিষ্ঠ তখন কিন্তু ওনাকে এই ধরনের বক্তব্যের সাথে আমি ওনার বক্তব্যের সাথে পরিচিত ছিলাম না, একদম আমি সত্য এবং সততার সাথে বলতে পারি আমি অনেকটা খুবই ঘনিষ্ঠ ছিলাম উনি যখন ক্রীড়া প্রতিমন্ত্রী ছিলেন।
হুম।
যাই হোক, আহ এরপরে যতটুকু দেখলাম এই যে এখন উনি আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে পড়ালেখা জানেন না বলে যে কথাটা বললেন, এটা আসলে জনগণ ভালোভাবে নেয়নি, আমিও ভালোভাবে নেইনি। আর দ্বিতীয়ত এবার আমাদের মূল আলোচনায় ফিরে
পড়ালেখা পড়ালেখা জানেন না আসলে ব্যাপারটি এ- এভাবে বলেন, তিনি বলে আপনি কি পড়াশোনা করেন না?
না, পড়াশোনা করতে বলেছেন, প্লিজ প্লিজ আপনি পড়াশোনা করতে বলা মানে আপনি জানেন না, এটার হয়তো কি আবার বলতে কি আপনি পড়ালেখা মানে করেন, পড়াশোনা করার জন্য যে উপদেশ দেয়া, তার মানে আপনি জানেন না বলেই তো আমি করতে বলতেছি, বিষয়টা তো এমন।
আপনারা কি পড়াশোনা করেন না? হুম।
এখন আমরা যাই হোক, সেটা আহ একজন রাজনীতিবিদ বলেছেন আর একজন রাজনীতিবিদ সম্পর্কে, সেটা কতটুকু রাজনৈতিক মানে আচরণের শুদ্ধাচরণ সেটা জনগণই বিচার করবে
যে কারণে বলেছে সেটি ব্যাপারে আপনি কতটুকু এখন বুঝতে পারছেন? কারণ হলো তারা বলছে যে বিষয়টি এভাবে মানে bnp র পক্ষ থেকে বলা হচ্ছে ব্যাপারটি এরকম নয়, এই মোটা দাগে ওইটাই বলতে যাচ্ছে।
না। এই আমি আমি ওই জায়গাটাই যাচ্ছি, আমি ওই জায়গাটাই যাচ্ছি, আপনার মূল কথাটাতে যাচ্ছি।
হুম।
আমি এখন যে জায়গাটায় যেতে চাচ্ছি সেটা হলো যে কি, এই যে এখন উনি যে বললেন যে এটা সমঝোতা চুক্তি, এটা সমঝোতা, এটা আহ ইয়ে না, কি কোনো চুক্তি না। আচ্ছা, আমরা বুঝি মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আর এগ্রিমেন্ট, হ্যাঁ, দুইটা আক্ষরিক অর্থে দুইটা পৃথক, কিন্তু আমি যতটুকু বুঝতেছি bangladesh এর ভেতর দিয়ে রেল যদি সমঝোতা চুক্তির মাধ্যমে, সমঝোতা ওবায়দুল কাদের সাহেবের ভাষায় সমঝোতা চুক্তির মাধ্যমেও যদি মাধ্যমে যদি bangladesh এর মধ্য দিয়ে এই বুকের উপর দিয়ে ট্রেন চলাচল করে, তাহলে আপনি ধরে নিতে পারেন, আমি ধরে নিচ্ছি, bangladesh এর মানুষ ধরে নিচ্ছে যে তাহলে এই সমঝোতা চুক্তি যে কোনো চুক্তির চেয়েও ভয়ঙ্কর।
কারণ চুক্তি তো কিছুটা একটা শর্ত বা টার্মস এন্ড কন্ডিশন থাকে, যেটা আসলে টাকার এপিট আর ওপিট, খুব বড় ধরনের তফাৎ কিন্তু নেই। কিন্তু তারপরেও চুক্তিকে একটা লিগেল ফ্রেমে হয়তো মানে আনার একটা সুযোগ থাকে বা কথা বলার সুযোগ। এখন চুক্তি ছাড়া, এখন নিজেই নিজে যখন বলে দিলেন যে চুক্তি ছাড়া শুধু সমঝোতার ভিত্তিতে এমন একটা পদক্ষেপ বা এমন একটা মানে কাজ বা এমন একটা ট্রানজিট bangladesh এর ভিতর দিয়ে ভারত পেয়ে যাচ্ছে, তাহলে তো এটা আরো ভয়ঙ্কর, bangladesh আরো উদ্বেগের। আমি বিষয়টাকে ওইভাবে চিহ্নিত করতে চাই। উনি যেভাবে এটাকে হালকা করে দিলেন, হালকা করে দেওয়া মানে তো মানে আপনি আমার তো এটা এক জেলা থেকে আরেক জেলার বিচার, এটা আমার আভ্যন্তরীণ আন্তর্জাতিক রুট। ঠিক আমার যেমনটা আমি মনে করতে পারি, এমনটা কথা কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ওনার সংবাদ সম্মেলন। হ্যাঁ, উনি বলেছিলেন যে আপনি বাইরের দেশগুলোর ইউরোপের বর্ডার লাইনগুলোর কথা বলেছিলেন যে ওখানে তো কোনো ইয়েই নেই, তো সেখানে কি এক এক দেশ আরেক দেশের কাছে বিক্রি হয়ে যাচ্ছে? আমি সবচেয়ে অবাক হয়ে যাই। আপনি আমি আমরা সবাই কিন্তু ওই আপনি তো ওখানে আছেন, আর আমাদেরও ওই দেশগুলোতে ঘোরার সুযোগ হয়েছে ট্রেন দিয়ে, ইয়ে দিয়ে, বর্ডার দিয়ে, কিন্তু সেই বর্ডার আর bangladesh এর বর্ডার কি এতটা অরক্ষিত? সেই বর্ডার bangladesh এ ওই দেশ ইতালি, ফ্রান্স, জার্মান, এগুলো এই যে বর্ডার উনি যেটা যে দেশগুলোকে ইঙ্গিত করেছেন, যে মানে যে কানেক্টিভিটির কথা বলেছেন, সেই দেশগুলো কি তার পার্শ্ববর্তী দেশের উপরে এভাবে খবরদারি করে? সে দেশকে এভাবে তাদের উপরে নগ্ন হস্তক্ষেপ করে তাদের একটা নির্বাচনী ব্যবস্থার উপরে? সেই দেশগুলো কি তাদের ট্রেড ব্যালেন্সটা কি এতই মানে আপ এন্ড ডাউন করে? ট্রেড ব্যালেন্সটাও কি মানে যে বৈষম্য, এই বৈষম্যটা কি ফ্রান্স, জার্মানি, ইতালি এগুলো কি same? Switzerland not like.
G.
So এই যে বলে দিলেন যে না এটা বিক্রি হয়ে গেল না, হ্যাঁ বিক্রি হয়ে গেল না, বিক্রি হওয়া মানে এটা প্রতীকী অর্থে, আক্ষরিক অর্থে একটা দেশ একটা পতাকা এভাবে বিক্রি হয় না। বিক্রি হয় যখন আপনি আপনার সত্তাকে, আত্মাকে আপনি বিক্রি করে দেন, সেটাই আক্ষরিক অর্থে কিন্তু বিক্রি। এটাকে আপনি ওইভাবে dhaka ঢাকি দেওয়ার কিছু নেই। এখানে হলো সত্তা এবং আত্মার বিক্রি, সত্তা এবং আত্মার বিক্রি, মনুষ্যত্বের বিক্রি। হ্যাঁ, মানসিকতাকে বন্ধক রাখা, মানসিকতাকে আমি সেল করে দেওয়া, আমি মানসিকতাকে সেল করে দেওয়া মানেই তো আমি নিজে স্বেচ্ছায় পরাধীন হয়ে গেলাম।
এখানে আপনি কি ধরনের বিক্রি, এ- এখানে আপনি কোন আহ, কোনটাকে আপনি মিন করতে চাচ্ছেন? আত্মাকে বিক্রি নাকি দেশকে তো বিক্রি করা যায় না, প্রধা- প্রধানমন্ত্রী বলেছেন দেশ তো মাপা যায়।
আমরা আমি তো সেটা আপনার সাথে এগ্রি করলাম, আমি তো এগ্রি করলাম, দেশ তো ওইভাবে দলিল করে বিক্রি করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে আপনি এখানে আপনি কি বিক্রি হয়েছে বলে মনে করছেন? কারণ হলো বলা তো হচ্ছে দ্বিপাক্ষিক লাভজনক একটা অবস্থাতে আছে। আহ জনাব এ আরাফাত আমাদের তথ্য মন্ত্রী, তিনি বলেছেন যে দুই পক্ষই এখানে লাভবান হয়েছে, বরং bnp বা আপনারা যারা আছেন মানুষকে বিভ্রান্ত করছেন এই ধরনের কথাবার্তা বলে।
না, ধন্যবাদ। উনি তো যদি বলে সরকার তো সবসময় এই কথাটা বলে, কিন্তু আমার কথাটা হলো আপনি কি বিক্রি করেছেন না করেননি। আমরা যদি অতীতের যে বিষয়গুলো যদি দেখে আসি, অতীতের যে জায়গাগুলোকে আমরা দেখে আসি, সেই জায়গাগুলো যদি দেখি, তাহলে আপনি আমাকে বলেন, এই যে কিছুক্ষণ আগেও আমি দেখছিলাম ওই নিউজের ভিতরে ওবায়দুল কাদের সাহেব বলছিলেন গঙ্গা চুক্তির কথা। আপনি বলেন গঙ্গার দশায় এখন আমার সিলেটের কি অবস্থা?
তাহলে আমার এই ধরনের ইনব্যালেন্স চুক্তি করে এটাতে আমি কি অর্জন করলাম? তারপরে আসেন যে এই যে এখন যে তিস্তা চুক্তি, এখন তিস্তা হচ্ছে না, কেন হচ্ছে না? উনি নিজে বলে দিলেন মমতা ব্যানার্জিকে ডিঙিয়ে এটা হবেন না।
হুম।
তো এখন কথাটা হলো যে কি, আমরা যদি আগের কর্মকাণ্ডগুলো তাদের দেখি, ভারতের প্রতি তাদের যে মুখাপেক্ষিগুলো দেখি, বর্ডারে যে আমাদেরকে ফেলানি হত্যা থেকে শুরু করে আমাদের সীমানা পেরিয়ে যেভাবে আমাদেরকে মানে গুলি করে সেটাকে আমরা দেখি, সেটা দেখার পর আমাদেরকে স্বাধীন সত্তা বা আমাদের মানসিকতা কোথাও বন্ধক নাই, এটা কি প্রমাণিত হয়?
হুম।
আর দ্বিতীয় কথা হলো, যদি আপনি কোনো কিছু করেই না থাকেন তাহলে আপনি সমঝোতা চুক্তি বলেন আর চুক্তি চুক্তি বলেন, যাহাই বলেন না কেন, আপনি এগুলো জনসম্মুখে নিয়ে আসেন, আপনি এগুলো প্রকাশ করেন, এটা আপনি দেখিয়ে দেন। এখন আপনি জনগণকে ডার্কে রাখবেন, রেখে আপনি নিজে নিজে বলবেন আমি তো এটা করিনি। এখন আমাদের এমন কি দায় পড়ে গেছে যে ওবায়দুল কাদের সাহেব বা শাসক দল, শাসক শ্রেণী যা বলবে তাই আমরা মানতে হবে বা বিশ্বাস করতে হবে, কেন বিষয়টা? তো সুতরাং আমার কথাটা হলো আমরা আপনাদেরকে বিশ্বাস করতে চাই।
তার মানে আপনি এখনো মনে করতে চাচ্ছেন যে কোনোভাবেই এটি আসলে আমাদের দেশের জন্য লাভজনক নয়।
খুবই
আপনি এখনো বলতে চাচ্ছেন ওবায়দুল কাদের এত কথা বলার পরেও সরকার।
লাভজনক হওয়ার তো কোনো কারণ নেই। এর এর আগে তো আমাদেরকে সমুদ্র বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে, সেটা কি লাভজনক ছিল? আমাদের সাথে যে সীমান্ত হত্যা যে জিরো জিরোতে নিয়ে আসবে বলেছিল, সেটা কি ফলপ্রসূ হয়েছে? আমাদের যে ট্রেড ইনব্যালেন্সটা রয়ে গেছে, হ্যাঁ, যে আমরা ভারত থেকে আমদানি করি বেশি, ভারতে রপ্তানি করি কম, সেটা কি কমেছে? এখন এতগুলো জিনিস অমীমাংসিত রেখেও যদি আমরা বলি আমরা মানে উইন ইনস্টিটিউশনে আছি, এটা আমাদের ডিপ্লোমেসি, আমরা যদি আমাদের প্রতিপক্ষকে বলি আপনারা আসেন, আমরা যদি সেটা আলোচনা করতে যাই, আপনারা যদি সেটা বলেন যে বিভ্রান্ত ছড়াচ্ছি, তাহলে এটা দুর্ভাগ্যের। তাহলে পড়ালেখা আপনাদের করতে হবে, অভিধান আপনাদেরকে খুলতে হবে, আর না হলে আমাদেরকে আবার নতুন করে আমাদের নাম নিশানা যা আছে আমরা নিজেরা নিজেরা মুছে। এমনিতে এই দেশের মানুষকে আপনার বিকলাঙ্গ করে ফেলেছেন, প্রতিবন্ধী করে ফেলেছেন। আপনি জানেন অধিকাংশ মানুষ, আমি ব্যক্তিগতভাবে মানে নার্ভাস হয়ে যাই অনেক সময়, মানে সরকারের শীর্ষ পর্যায়ের বক্তব্যগুলো শুনে, মানে কেমন করে মানুষ এত সাদামাটা ভাবে ঢালাও ভাবে মানে একটা সত্যকে এভাবে আড়াল করে দিয়ে যেতে পারে, এটা তো আসলে আমাদের জন্য লজ্জার। আমরা সত্যকে সত্য বলি। আমরা চুক্তি করেছেন, ভালো কথা, সরকার ভালো যদি মনে করে যে সমঝোতা চুক্তি করেছে, ঠিক আছে, তো সমঝোতা চুক্তিগুলো তো নিয়ে আমাদের পার্লামেন্টে আলোচনা করার কথা ছিল, উনি যাওয়ার আগেই তো এটা জনগণকে জানানোর কথা। অন্য অন্য দেশ কি তাই করে না? আপনি যে কানাডাতে থাকেন সেখানে কি তাই করে না? আপনি বলেন, যখন বিদেশের সাথে বহির্বিশ্বের সাথে একটা চুক্তি হয়, সেই চুক্তিটা কিভাবে হয় সেটা তার সংসদে আগে আলোচনা হয়, তারপরে সেটা মানে খসড়া জনসম্মুখে আসে, তারপর ব্যাটিং হয়, বহু রকমের পদ্ধতি আছে। ইচ্ছা করলে কেউ কারো মতো গিয়ে চুক্তি করে দিয়ে এসে বলতে পারে না যে চুক্তিগুলোকে আড়াল করে রেখে বা সুটকেসের ভিতরে কালো সুটকেসে বন্দি করে রেখে আপনি আসি বলবেন যে না আমি তো আম না, আমি ডিম খেয়ে এসেছি। এটা তো কথা হয় না। আপনি আম খেয়েছেন না ডিম খেয়েছেন আপনি সেটা প্রুভ করে দেন। আমরা যে বিভ্রান্ত ছড়াচ্ছি সেটা আপনি কাগজে প্রমাণ করে দেন। আপনি যতক্ষণ না দেবেন ততক্ষণ আপনি অন্যকে দুষতে পারেন না, আপনি দুষতে পারেন না। আর আমি তো বলেই দিলাম আপনাকে, যদি এটা কোনো সমঝোতার মাধ্যমে হয়, যেহেতু সমঝোতা চুক্তি আর চুক্তির মধ্যে কোনোই পার্থক্য নাই, খুব বড় ধরনের কোনো তফাৎ নেই। কিন্তু তারপরে যে দশ পার্সেন্টের যে তফাৎ আছে, আমরা অন্তত যতটুকু বুঝি বা আমরা ব্যবসা হিসেবে যে চুক্তিগুলো আমরা মাঝে আমরা আমরাও তো করি, তো এইটার ভিতরে খুব বেশি তফাৎ থাকে না।
হুম।
তো তফাৎ না থাকলে যদি না থাকে তাহলে তো এটা আমাদের জন্য আরো ভয়ঙ্কর যে এত বড় একটা ডিসিশন উইদাউট মানে কোনো মানে মানে এগ্রিমেন্ট, কোন স্ট্যান্ডার্ডের এগ্রিমেন্টে ওটা হলো, আমরা সেটাই তো জানতে পারলাম। সেখানে আমাদের লাভটা কি, তাদের ক্ষতিটা কি, তাদের ক্ষতি কি, আমাদের লাভ কি, সেটাও তো হলো না।
ওকে, তার মানে এখনো পর্যন্ত আপনি বুঝতে চাচ্ছেন, এখনো এখনো পর্যন্ত
সুন্দরবনে আমাদের কি হয়েছে, রামপালে আমাদের কি হয়েছে, আপনি বলেন। রামপাল আমাদের সুন্দরবন বাধা দেওয়া হলো, তাদের অংশ তো বিদ্যুৎ কেন্দ্র হলো, সেটা তাদের পরিবেশ বিদ্যা বাধা দিলেন
না, তিস্তার ব্যাপারে তো বলা যায়, তিস্তার ব্যাপারে তিস্তার ব্যাপারে আজকেও বলেছে জনাব ওবায়দুল কাদের যে এটা দোষ তো আসলে ভারতীয় সরকারের দোষ হলো আহ মমতা ব্যানার্জির। মমতা ব্যানার্জি শেষ পর্যন্ত দিচ্ছে না।
কেন? ওনাকে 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 কেন ভারত সরকারকে, ফেডারেল সরকারকে, বিজেপি সরকারকে, মোদী সরকারকে কেন ওনাকে ডিফেন্স দিতে হবে? আপনি আমাকে শুধু এই কথাটা বলেন। উনি তো একটা স্বাধীন সার্বভৌম রাজা, উনি তো সে দেশের সাধারণ সম্পাদক না, উনি তো দলের নো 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 আমি আপনি আমাকে let me let me finish.
না, এটা একটা ফেডারেল কান্ট্রি, তাদের একটা প্রাদেশিক নিয়ম আছে, একটা সাংবিধানিক নিয়ম আছে সেখানে।
আমি আপনাকে শুধু একটা প্রশ্ন শুধু আপনার মাধ্যমে আমি জনগণকে করতে চাই। উনি হলে সেতুমন্ত্রী হলেন bangladesh এর, উনি সেতুমন্ত্রী তো ভারতের না, উনি তো বিজেপির সাধারণ সম্পাদক না, উনি কেন ওনাদেরকে ডিপেন্ড করতে হবে? ওনারা সরকার মমতা ব্যানার্জি এটার জন্য দায়ী না উনি দায়ী? উনি যদি মমতা ব্যানার্জি দায়ী হয় তাহলে গঙ্গা চুক্তির জন্য ওনারা দিল্লি গেছেন কেন? জাতিকে সেটা বললেন কেন? আপনি বলেন তাহলে মমতা ব্যানার্জির কাছে নয় কেন? ওনার সাথে কেন মানে ডিপ্লোমেসিটা হলো না? কেন মমতা ব্যানার্জিকে bangladesh এ আমন্ত্রণ জানানো হলো না? বা কেন আমাদের প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে সাক্ষাৎ করলেন না? এতগুলো সাক্ষাৎ হলেন, বিরোধী দলের সাথে সাক্ষাৎ হলেন, রাহুল গান্ধীর সাথে হলেন, কংগ্রেস নেত্রীর সাথে হলেন, তারপর প্রিয়াঙ্কা গান্ধীর সাথে হলেন, কেন মমতার সাথে হলেন না?
হুম।
যেখানে আমাদের এত বড় মানে ইন্টারেস্ট সেখানে ইনভলভ, সেখানে ইনভলভ। তাহলে এখানে আপনি কেন যেই যে ভাষায় কথাটা বলার কথা মমতা ব্যানার্জি যে কথা বলার সেই কথাটা কেন ওবায়দুল কাদের সাহেব বলছেন?
বড় একটা বড় প্রশ্ন করেছে, অনেক বড় প্রশ্ন করেছে।
জনগণের সন্দেহ তো সে জায়গায় হয়।
হুম।
জনগণের আপনি সন্দেহ তো আপনি তৈরি করে, আপনারা তৈরি করে দেন, সরকার তৈরি করে দেয়, জনগণ তো বিভ্রান্ত ছড়ায় না। আমরা বিভ্রান্ত ছড়াই, আমাদের লাভটা কি? আমরা তো সত্যটা জানতে চাই, সত্য জানার জন্য আমরা তো উদ্গ্রীব হয়ে থাকি, আমরা কিছু যুক্তি উপস্থাপন করে দিই, এটা বিশ্লেষণের জন্য জনগণের মানসিকতার উপর ছেড়ে দিই।
তবুও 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 ভারতের সাথে মোদী সরকার, তবুও মোদী সরকারের সাথে এই দ্বিপাক্ষিক চুক্তি বা সমঝোতা স্মারক করবার পেছনে তাহলে উদ্দেশ্য কি বলে মনে করেন?
এটার অর্থ তো বিভ্রান্ত ছড়ানো না।
এক লাইনে শেষ করবেন এ পর্যায়ে জনাব আরিফুর রহমান।
না, এটার উদ্দেশ্য এটার উদ্দেশ্য তো অবশ্যই তাদের সাথে তাদের যে মানে ক্ষমতা দীর্ঘায়িত করার মনোকামনা বাসনা বা দীর্ঘায়িত করে বসে আছে, এটা তো এই সরকার পরপর মোদী সরকার তো দুই বছর দুইটা টার্ম ছিলেন, দুইটা টার্মে দশ বছর তারা তো আহ মানে একদম প্রত্যক্ষ পরোক্ষ যেভাবে বলেন তারা তো এই সরকারকে সহযোগিতা করে দিয়ে গেছে এবং তারা তাদের তারা তো বেনিফিশিয়ারি। সুতরাং একটা গিভ এন্ড টেক তো এখানে হয় নাই। এখানে bangladesh এর তো ধরেন একটাই পাওয়া, সেটা হলো bangladesh কে ক্ষমতায় রাখার জন্য, এই সরকারকে, এই রেজিমকে ক্ষমতায় রাখার জন্য ভারতের যে সাহায্য সহযোগিতা দরকার, যেটা তাদের দলের সাধারণ সম্পাদক এই ওবায়দুল কাদের সাহেব তো বলেছেন ভারতের মাধ্যমে সব দলে দলে ঠিক হয়ে গেছে, নির্বাচনের আগেই বলেছেন, আমেরিকা ম্যানেজ করে ফেলেছেন, নির্বাচনের আগেই বলেছেন, যে জি টু সম্মেলন সেখানেই হয়েছে, সেখানে সবকিছু দেন দরবার হয়েছে, পরবর্তীতে ভারতীয় বিশ্লেষকরা সেটাই আমাদের সামনে নিয়ে এসেছেন। সুতরাং ভারতে এখানে একটা তাদের জন্য একটা বড় একটা শেডো, বড় একটা মুরব্বী তাদের তাদের জন্য।
একটা গোষ্ঠীর জন্য, একটা শ্রেণীর জন্য, একটা রাজনৈতিক দলের জন্য, সমগ্র bangladesh এর জন্য নয়। এটা তো আজকে সবার কাছে পরিষ্কার রে ভাই। সুতরাং এখানে একদম ক্লিয়ার যে তারা তাদের কোনো বা দেশের কোনো স্বার্থে তারা কিছুই করেননি। যেটা করেছেন সেটা কোনো ব্যক্তির স্বার্থে করেছেন, সেটা একটা গোষ্ঠীর স্বার্থে করেছেন, সেটা একটি রাজনৈতিক স্বার্থে করেছেন, একটি দলের স্বার্থে করেছেন।
একদম
সামগ্রিকভাবে একটা দেশের জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইল bangladesh এর জন্য ওনারা কিছুই করেননি এবং কিছু করার মতো শক্তি, স্টেমিনা যাই বলি না কেন, নৈতিক তাদের যে ধরনের শক্তি দরকার, মানসিক যে শক্তি দরকার, এটা তাদের নেই। এই শক্তিগুলো নাই কেন?
একদম স্পষ্ট, একদম
bangladesh এ একটা চমৎকার, bangladesh এ একটা যেহেতু গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার হয় না, যেহেতু এই সরকারের পেছনে জনগণের সেরকম সমর্থন নেই, সরকার যেহেতু নানাভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, যেভাবে তার দরকার সরকারের ভেতর থেকে দুর্নীতির মহাকুমিররা বেরিয়ে আসতেছে, সেইভাবে জনগণের যে আস্থা সংকটহীনতায় তারা ভুগছে, এই পক্ষে তাদের এই ধরনের ভারতের এই এই আনুকূল্য ছাড়া তাদের এখানে টিকে থাকা অসম্ভব বলে তারা মনে করেন, যেই কারণে তারা তাদেরকে সন্তুষ্ট, ভারতকে সন্তুষ্ট করার জন্য যা যা করা দরকার করছেন।
জি,
তবে এখানে এক বাক্যে একটা কথা এক লাইনে শেষ করি, যে এই চেষ্টাটা ওনারা করছেন এটা আবার bangladesh এর জাতির জন্য এটা বড় ভয়ঙ্কর হবে। কারণ আপনি একতরফা ভাবে ভারতকে যখন এই সুবিধাগুলো দিতে যাবেন, তখন আমাদের আরো যে বন্ধু রাষ্ট্রগুলো পাশে থেকে আসছে, বিশেষ করে চীন, সেটাকে অবশ্যই সহজভাবে নেবেন না, যেটার খেসারত হয়তো জাতি হিসাবে আমাদেরকে দিতে হবে। এই জন্য আমাদের উদ্বেগের জায়গা, এটা আমরা বিভ্রান্ত ছড়াই না, আমরা বুঝাতেই চাই, আমরা জানতেই চাই যে আমরা ভুল, আমাদেরকে ভুল প্রমাণ করুক, আমরা বিভ্রান্ত ছড়াতে চাই না, আমরা বিশ্বাস করতে চাই সরকার যা বলছে তা সত্য, কিন্তু আমরা মুখস্থ বিশ্বাস করতে
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।